আপনি এখন যে ভিডিওটি দেখছেন এটি কাকতালীয় নয়, এটি আপনার জন্য ঈশ্বরের পক্ষ থেকে পাঠানো একটি বিশ্বাসের বার্তা। কারণ এই ভিডিওটি যাকে আপনি পাঠাবেন তার জীবনে সত্যিই আশীর্বাদ নেমে আসবে। হ্যাঁ, আপনি ঠিক শুনেছেন, এটি কোনো ম্যাজিক নয়, এটি বিশ্বাস, প্রার্থনা এবং যিশুর করুণার ফল। আজকের পৃথিবীতে সবাই ব্যস্ত, ক্লান্ত, হতাশ। অনেকেই নিজের ভাঙা হৃদয়, অসুস্থ দেহ আর হারানো স্বপ্ন নিয়ে চুপচাপ হেঁটে চলেছে। কিন্তু জানেন কি, যদি আপনি কারো জীবনে একটি ছোট আলো জ্বালাতে পারেন, তবে আপনার প্রেরিত একটি ভিডিওই একটি অলৌকিক পরিবর্তনের সূচনা দিতে পারে। একজন মানুষ, এক বিশ্বাস, এক প্রার্থনা ইতিহাস বদলে দিতে পারে। এই ভিডিও সেই এক চুমুক জল যা তৃষ্ণার্ত আত্মার পিপাসা মেটাতে পারে। বাইবেল বলে, তোমরা একে অপরকে আশীর্বাদ করো এবং আশীর্বাদ পাবে। যে হৃদয় দিয়ে দেয় তার হাত খালি থাকে না। আপনি যদি আজ কাউকে এই ভিডিও পাঠান, আপনি শুধুমাত্র একটি ভিডিওই দিচ্ছেন না, আপনি দিচ্ছেন ভরসা, সাহস, ঈশ্বরের স্পর্শ। হয়তো যার জীবনে আজ অন্ধকার, কাল সেই মুখে হাসি ফুটবে আপনার পাঠানো এই ছোট্ট ভিডিওর মাধ্যমে। ধরুন একজন ব্যক্তি খুব হতাশ হয়ে একদিন আত্মহত্যা করতে যাচ্ছিল। ঠিক সেই সময় আপনি তার ইনবক্সে এই ভিডিও পাঠালেন। তিনি কাঁদতে কাঁদতে ভিডিওটি খুললেন, শুনলেন, ঈশ্বর আপনাকে ভালোবাসবেন, আপনি একা নন, এই ভিডিও আপনার জন্য প্রেরিত। সে মুহূর্তেই তিনি সিদ্ধান্ত নিলেন, না, আমি শেষ করব না, আমি নতুন করে শুরু করব। আপনার একটি শেয়ার একটি প্রাণ বাঁচাতে পারে, একটি পরিবারে আশার আলো ফিরিয়ে আনতে পারে।
প্রার্থনা করুন চোখ বন্ধ করে। প্রভু যিশু, আপনার নামের মাধ্যমে আজ আমরা আশীর্বাদ চাইছি প্রতিটি দর্শকের জন্য যারা এখন এই ভিডিও দেখছেন বা শুনছেন। হে প্রভু, যে ব্যক্তি এই ভিডিও শেয়ার করবেন তার জীবনে আনন্দ ফিরিয়ে দিন, তার প্রিয়জনের মাঝে শান্তি ফিরিয়ে দিন, তার পরিবারে যেন অভাব, ব্যাধি, হতাশা আর না থাকে। এবং যার কাছে এই ভিডিও পৌঁছাবে তার চোখে অশ্রু থাকলে তা মুছিয়ে দিন, তার হৃদয়ে যদি ভার থাকে তা হালকা করে দিন, তার শরীরে যদি ব্যথা থাকে সুস্থ করে দিন। আমরা বিশ্বাস করি এই ভিডিও এখন হয়ে উঠেছে আপনার ছোঁয়া। আমরা ঘোষণা করছি এই ভিডিও আশীর্বাদের বাহক। যিশুর নামে আশীর্বাদ বর্ষিত হোক। আমেন। আপনার আজকের একটি সিদ্ধান্ত এই ভিডিওটি কাউকে শেয়ার করা। হয়তো কাল সেই ব্যক্তির জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ মুহূর্ত হয়ে উঠবে। আপনি জানেন না কার জীবনে কোন মুহূর্তে ঈশ্বর প্রবেশ করবেন। আপনার পাঠানো এই ভিডিওই তার আশীর্বাদের বাহক হতে পারে। কমেন্টে লিখুন, আমি বিশ্বাস করি। শেয়ার করুন অন্তত একজনকে, যেন আরও অনেকেই জীবনে ঈশ্বরের আশীর্বাদ নেমে আসে। এই ভিডিও পাঠালেই আশীর্বাদ আসবে।